আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে প্রফেশনাল ই-কমার্স ওয়েবসাইট তৈরি করবেন PairaShop হেল্প নিয়ে বা PairaShop মাধ্যমে। তো আমরা PairaShop মাধ্যমে একটা প্রফেশনাল ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারবো। তাহলে চলুন আমরা প্রথমেই PairaShop আসি। তো দেখতে পাচ্ছেন PairaShop সুন্দর এবং চমৎকার একটি ড্যাশবোর্ড কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এই যে PairaShop ড্যাশবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ড্যাশবোর্ডটি আমরা এখন একটু ভিজিট করে দেখব যে ড্যাশবোর্ডের কোথায় কি রয়েছে। তো সর্বপ্রথম আমাদের প্রোফাইল সম্পর্কে জানা আছে। এরপরে এইটা রয়েছে হচ্ছে অর্ডার ম্যানেজমেন্টের জন্য। এখানে আমরা যদি একটু ঢুকি, তো একটা সুন্দর সেট আপের একটা অর্ডার ম্যানেজমেন্ট সিস্টেম কিন্তু এখানে রেডি আছে। এটা নিয়ে আমরা একটা ডেডিকেটেড আলাদা ভিডিও করব। এরপরে এখানে রয়েছে প্রোডাক্ট। যদিও আমরা প্রোডাক্ট দেখতে পাবো না যত সময় না আমরা ওয়েবসাইটটা তৈরি করব। তো আমরা এখনই ওয়েবসাইটটা তৈরি করব। এরপরে এখানে রয়েছে পেমেন্ট, এটা রয়েছে ল্যান্ডিং পেজ। তো তার মানে দেখেন আপনি শুধু ওয়েবসাইট তৈরি করবেন এমন না, PairaShop থেকে আপনি চাইলে আপনার মতো করে সুন্দর সুন্দর ল্যান্ডিং পেজ নিয়ে আপনি কাজ করতে পারেন। তো এখানে অলরেডি দুই তিনটা ল্যান্ডিং পেজ রেডি আছে এবং আস্তে আস্তে আপনাদের জন্য আরও নতুন নতুন ল্যান্ডিং পেজগুলো যোগ করা হবে। তো এখন হচ্ছে আমরা মেইন কাজে যাব যে আমরা একটা শপ তৈরি করব, মানে আমাদের নিজেদের নামে একটা ওয়েবসাইট তৈরি করব, ঠিক আছে। তো এখন দেখেন যে আপনার স্বপ্নের অনলাইন স্টোর এখন আপনার হাতের মুঠোয়। এখন ওয়েবসাইট তৈরির আগে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার একটা ব্র্যান্ডিং নাম চুজ করতে হবে। মানে আপনি একটা ব্র্যান্ডিং নেম চয়েস করবেন যেই নামটার উপর ভিত্তি করে আপনার একটা ব্র্যান্ড দাঁড় হবে, এবং আপনি ওই ব্র্যান্ডিং নামে একটা ফেসবুক পেজ আগে তৈরি করবেন, ঠিক আছে। তো এখন দেখেন আমি কিন্তু এখনও আমার ফেসবুক পেজ ক্রিয়েট করিনি, এটা একটু মাথায় রাখবেন। তো আমি ক্লিক করলাম ক্রিয়েট এ শপ, মানে আমার নতুন একটা ওয়েবসাইট তৈরি, প্রথমেই দেওয়া লাগবে শপ নেম। তো আমরা আমাদের ব্র্যান্ডিং নেম একটা চুজ করে রাখছি, তো এই নেমটা আমরা এইখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো এইটাই হচ্ছে আমাদের ব্র্যান্ডিং নেম। তো এটা বসিয়ে দেওয়ার পরে তো একটু খেয়াল করে দেখবেন যে যখন আপনি এই নামটা সুন্দরভাবে লিখবেন তখন এই যে নিচের দিকে অটোমেটিক দেখেন একটা নাম কিন্তু রেডি হয়ে যাবে, ঠিক আছে। আপনার ইউজার নেম হিসেবে একটা নাম কিন্তু অটোমেটিক এখানে জেনারেট হয়ে গেছে। তো আপনি এখানে যে নামটা লিখে দিবেন ওইটা অটোমেটিক নিচে আর একটা নাম কিন্তু জেনারেট হয়ে যাবে। তো এইখানে আপনি এডিট করতে পারবেন না, এইখানে যা এডিট করবেন এইখানে অটোমেটিক এডিট হয়ে যাবে। আর কোনো সময় যদি দেখেন যে এইখানে আপনি কোনো কিছু লিখছেন কিন্তু এইখানে নামটা আসে নাই, তখন যেটা করবেন এইখানে এমনিতেই যে কোনো একটা অক্ষর লিখবেন, লিখে আবার এটা কেটে দিবেন। তাহলে দেখবেন যে তখন এটা মানে এই পজিশনে যদি নাও আসে, যখন আপনি একটা অক্ষর লিখে কেটে দিবেন তখন দেখবেন এটা চলে আসছে, ঠিক আছে। এই ব্যাপারটা মাথায় রাখবেন যে আপনার সবগুলো পয়েন্ট ফিল আপ হচ্ছে কিনা।
আচ্ছা, এরপরে আসি এই যে শপ লোগো, ঠিক আছে? তো শপ লোগোটা আপনি পরেও চাইলে দিতে পারবেন। তো আপনি এই নামে একটা শপের একটা লোগো ক্রিয়েট করবেন। তো আমার এখনও লোগোটা ক্রিয়েট করা হয় নাই, তো আমি এই মুহূর্তে আপাতত আমি এখান থেকে একটা লোগো হিসেবে আমি একটা ওয়াচকে চুজ করতেছি, কিন্তু আমি পরবর্তীতে আমার শপের জন্য সুন্দর একটা লোগো ক্রিয়েট করব। তো দেখেন এইখানে লোগোটা দেখে মনে হচ্ছে যে এই লোগোটা পারফেক্টভাবে বসে নাই। আসলে ব্যাপারটা এমন না, এই জায়গাটা একটু স্পেস কম, এই কারণে এটা দেখে মনে হচ্ছে যে বসে নাই, কিন্তু যখন আপনি সাবমিট করবেন তখন এটা পারফেক্টভাবে বসে যাবে। আর লোগোর সাইজটা নিচে দেওয়া আছে যে কতটুকু হবে। এরপরে আসেন শপ মোবাইল নাম্বার। তো আমরা এখানে একটা শপ মোবাইল নাম্বার দিয়ে দেব, যেই নাম্বারটা আমার কাস্টমার দেখতে পাবে, ঠিক আছে? এরপরে শপ অ্যাড্রেস, ঠিক আছে? তো এখন দেখেন ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমার কাছে নাই, কারণ আমি এখনও ফেসবুক পেজটা ক্রিয়েট করিনি। তো আমি এইটা মোটামুটি ফিল আপ করলাম। ফেসবুকটা দেওয়াটা খুবই জরুরি ছিল, যেহেতু আপাতত নাই আমি দিলাম না। তো ইনস্টাগ্রাম নাই, টুইটার নাই, ইউটিউব নাই, থাকলে আপনারা দিয়ে দেবেন। তো আমি এই টোটালটা দিয়ে একটা সাবমিট করে দিলাম। তাহলে দেখেন সাবমিট করার পর লেখা আসছে যে সব ডিটেলস সাকসেসফুলি আপডেট, ঠিক আছে? এই যে দেখেন নিচে যে লিঙ্কটা তৈরি হয়েছে এইটাই হচ্ছে আমার ওয়েবসাইট। এই যে নিচে যে লিঙ্কটা তৈরি হয়েছে এইটাই আমার ওয়েবসাইট। এখন আমি যদি আমার ওয়েবসাইটের কোনো কিছু পরিবর্তন করতে চাই, যেমন নাম অথবা যে কোনো কিছু, যদি আমি ওয়েবসাইটের যে কোনো কিছু যদি পরিবর্তন করতে চাই, সেক্ষেত্রে আমি কোথায় আসবো? সেটিং থেকে এই যে দেখেন সব সেটিংয়ে আসবো। এই সব সেটিংয়ে আসার পরে এই দেখেন আমি সেম ওই পেজে আবার চলে আসছি। তো এখন আমি চাইলে যে ফেসবুকটা আবার এগেইন বসাইতে পারবো। ইভেন আপনি যখন এই সব সেটিংয়ে আসবেন তখন একটা নতুন সিস্টেম দেখবেন। এইখানে দেখেন আপনি চাইলে আপনার ওয়েবসাইটের শিপিং চার্জ মানে ডেলিভারি চার্জ আপনি কাস্টমার থেকে কত নেবেন এটা চাইলে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তো এটা নিয়ে আমরা পরবর্তী কোনো একটা ক্লাসে আলোচনা করব। তো আপাতত আমরা যেই অপশনে ছিলাম আমি ব্যাক করি ওই অপশনে। তো আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটটা তৈরি করে ফেলছি। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের কাঙ্ক্ষিত যে লিঙ্কটা সেইটা। তো এই লিঙ্কের মধ্যে আমি যদি এই লিঙ্কটা কপি করি অথবা এই লিঙ্কের এই কর্নারে যদি ক্লিক করি তাহলেও আমাদের ওয়েবসাইটটা ওপেন হবে। তো আমি ওয়েবসাইটটা কপি করলাম, কপি করে একটা নতুন ট্যাবে আসি। এইখান থেকে আমি ওয়েবসাইটটা দেখব যে কেমন হয়েছে। তো দেখেন এই যে আমার লোগোটা কিন্তু পারফেক্টভাবে বসে গেছে এবং আমার ওয়েবসাইটে আপাতত কোনো প্রোডাক্ট নাই, ঠিক আছে? আপাতত আমার ওয়েবসাইটে কোনো প্রোডাক্ট নাই। তো এখন হচ্ছে আমি আমার ওয়েবসাইটে প্রোডাক্টগুলো অ্যাড করব।
ওকে, আর এই যে কন্ট্যাক্ট ইনফরমেশনে দেখেন আমার ঠিকানা, ফোন নাম্বার, মেইল অ্যাড্রেস যেগুলো দিয়েছিলাম এগুলো এখানে শো করতেছে। তো ওয়েবসাইট রেডি, কিন্তু ওয়েবসাইটে কোনো প্রোডাক্ট নাই জন্য ওয়েবসাইটটা ফাঁকা ফাঁকা লাগতেছে। তো এখন আমি প্রোডাক্ট অ্যাড করব। তাহলে দেখেন আমি প্রোডাক্ট অ্যাড করার সময় আমি আসবো কোথায়, এই যে আবার প্রথম থেকে দেখাই আপনাদের। আমরা ড্যাশবোর্ড থেকে আসবো মাই শপে। মাই শপে আসলেই দেখবো যে আমাদের ওয়েবসাইটটা, এই যে ওয়েবসাইটের লিঙ্ক। এইবার দেখেন এই কর্নারে রয়েছে অ্যাড প্রোডাক্ট। তো আমরা অ্যাড প্রোডাক্টে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাবেন যে আমাদের এই ওয়েবসাইটে যত প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট আমরা এখানে দেখতে পাবো এক নজরে। এখন এইখান থেকে প্রোডাক্টগুলো আমরা আমাদের ওয়েবসাইটে কিভাবে আনবো, তো মনে করেন আমি একদম প্রথম থেকে শুরু করি, এক নাম্বারটা থেকে, যে এইখানে যত প্রোডাক্ট আছে সবগুলোই আমি চাচ্ছি আমার এই ওয়েবসাইটে ট্রান্সফার করব। তাহলে প্রথমে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটাতে আমি এই যে ক্লিক করব অ্যাড টু শপ। এটাতে ক্লিক করার পরে দেখেন এইটার পাইকারি প্রাইস, পাইকারি প্রাইস বা অ্যাডমিন প্রাইস, এটার পাইকারি প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। তো এইটা আপনি কত দিয়ে সেল করবেন, তো এইটা কত দিয়ে সেল করবেন, তো এইটা আপনি কপি করলেন, মানে প্রোডাক্টের নামটা আপনি কপি করে গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে অন্যান্য ওয়েবসাইটে এই প্রোডাক্টটা কত করে সেল হচ্ছে। এভাবে একটা আইডিয়া নিতে পারেন। এবং আরেকটা সহজ আইডিয়া, সেটা হচ্ছে আমরা আপনাকে বোঝার জন্য দেখেন এই যে রিটেল প্রাইসটা দিয়ে দিয়েছি, এটা ষোলোশো থেকে আপনি দুই হাজার নব্বইয়ের মধ্যে সেল করতে পারবেন, ঠিক আছে। তো এটার প্রাইসটা আমরা একটু দেখি যে অনলাইনে এটা অন্যান্য ওয়েবসাইট কত দিয়ে সেল করতেছে, ঠিক আছে। এই যে দেখেন এরা দুই হাজার নব্বই টাকা দিয়ে সেল করতেছে, তার মানে এই প্রোডাক্টের প্রাইস কিন্তু অলরেডি দুই হাজার নব্বই টাকা। তো আমরাও এরকম একটা প্রাইসই আপনাদেরকে আইডিয়া দিয়েছি যে আপনারা দুই হাজার নব্বই পর্যন্ত এটা সেল করতে পারবেন। তো আমরা অ্যাড টু শপে ক্লিক করি, তো আমরা এখানে দুই হাজার নব্বই লিখে দেব, বা আমি চাইলে দুই হাজার টাকায় সেল করব, আমি নব্বই টাকা কমাই দিলাম। এরপর এটা সাবমিট দিলাম। তো তখন দেখবেন এইটা লেখা আসবে অ্যাডেড, মানে অলরেডি এইটা আমার ওয়েবসাইটে অ্যাড হয়ে গেছে, মানে অটো কানেক্ট করা আছে এইভাবে যে এইখান থেকে অ্যাড করলে আমাদের ওয়েবসাইটে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। ওকে, তো এইবার আসেন দ্বিতীয়টা, এইটাতে আমি ক্লিক করলাম। তো এইটার প্রাইস হচ্ছে ছয়শত ষাট টাকা, এটা অ্যাডমিন প্রাইস বা বলতে পারেন যে পাইকারি রেট। তো এইটা আপনি রেগুলার প্রাইস বা রিটেল প্রাইস কত, এটা কিন্তু বারোশো টাকা চলতেছে, ঠিক আছে। তো বারোশো টাকা এটা রিটেল প্রাইস। তো আপনি চাইলে এটা অনলাইনে সার্চ করেও দেখতে পারেন যে এটা মূলত কত দিয়ে সবাই মানে বর্তমানে যারা সেল করতেছে তারা কতর মধ্যে সেল করতেছে। তা আমি একটু সার্চ দিই, সার্চ দিয়ে দেখি যে আমার বাদে যারা সেল করতেছে, অন্যরা আদার্স যারা সেল করতেছে তারা কেমন প্রাইসে। দেখেন এরা বারোশো দিয়ে সেল করতেছে। তো প্রোডাক্টের প্রাইসটা কত ছিল, আটশো ষাট টাকা। তো আপনি এখানে বারোশো টাকা বসিয়ে দিতে পারেন।
তো আমি এই প্রোডাক্টটা বারোশো টাকায় সেল করতে চাই। এইভাবে করে আপনার যত প্রোডাক্ট আছে এইখানে, ঠিক আছে, এই যে নিচে দেখেন এরকম এক দুই তিন চার পাঁচ ছয়টা পেজ দেওয়া আছে। তো এই ছয় পেজের মধ্যে অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনি চাইলে সমস্ত প্রোডাক্ট আপনার ওয়েবসাইটে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আমি আরও দু একটা প্রোডাক্ট নিতে চাই, যাতে করে আমাদের ওয়েবসাইটে কয়েকটা প্রোডাক্ট আসে, আমি আপনাদের বোঝাইতে পারি, ঠিক আছে। তো আমি এইটা আপাতত এগারোশো দিলাম, মানে আমি আমার মতো করে দিচ্ছি। এটা আপনারা একটু অনলাইনে রিসার্চ করে দেখে নেবেন যে এটার প্রাইসটা কত হতে পারে, ঠিক আছে। তাহলে আপনাদের নিজের একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে যে আমরা অন্যরা যে প্রাইসে সেল করতেছে আমরাও সেই প্রাইসে, কিন্তু আমরা অনেক কম দামে পাচ্ছি এইখানে, ঠিক আছে। তো আমরা এখানে এইভাবে করে কিছু প্রোডাক্ট আমরা অ্যাড করি। ওকে, আচ্ছা, এই যে দেখেন আমি জাস্ট প্রথম সারির এবং দ্বিতীয় সারি থেকে একটা প্রোডাক্ট অ্যাড করছি, ঠিক আছে। তো বাদ বাকি আরও অনেক প্রোডাক্টস আছে, আমরা অ্যাড করব। এখন একটু আমাদের যে ওয়েবসাইটটা ওইটা একটু ভিজিট করে দেখব কেমন দেখায়। তো আমরা ড্যাশবোর্ডে চলে আসছি। ড্যাশবোর্ড থেকে মাই শপ, মাই শপ থেকে আমরা এই যে আমাদের যে ওয়েবসাইটের লিঙ্কটা, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা কপি করব। কপি করে একটা নিউ ট্যাবে গিয়ে আমরা আরেকবার দেখব যে এটা কেমন দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমরা এই ওয়েবসাইটের লিঙ্কটা কপি রাখবো, অথবা এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনি সব সময় আপনার কোথাও এক জায়গাতে সেভ করে রাখবেন, আপনার বন্ধু বান্ধব যেই চাইবে তাকে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমরা আরেকবার বলি, ড্যাশবোর্ড থেকে আমরা আসবো কোথায়, মাই শপ। এখন মাই শপে আসার পরে কিন্তু আমরা ছিলাম কোথায়, অ্যাড প্রোডাক্ট এই অপশনে ছিলাম। আর প্রোডাক্টগুলো অ্যাড করার পরে এই যে দেখেন নিচে কিন্তু এটার তালিকাটা চলে আসছে, এবং এখন আপনি এক নজরে চোখ বুলাইতে পারবেন যে এইটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা অ্যাডমিন প্রাইস, আর সেল প্রাইস হচ্ছে সতেরোশো নব্বই টাকা আপনি যেটা দিছেন। আবার দেখেন নয়শো তিরিশ টাকা আর এটা এগারোশো টাকা। এখন আমি চাচ্ছি মনে করেন এইটার একটু দাম কমাই দেব, তো তখন হচ্ছে এই যে এডিট বাটনে ক্লিক করে আপনি চাইলে এটার দাম কমাই দিতে পারেন অথবা বাড়াই দিতে পারেন, ঠিক আছে। তো আমি এটার প্রাইসটা মনে করেন একটু কমায় সাবমিট করলাম। তো আপনার হাতে কিন্তু সমস্ত কাস্টমাইজ করার সুযোগ আছে। আমরা আরও ধীরে ধীরে সামনের ভিডিওগুলোতে আরও দেখাবো যে কিভাবে টোটাল কাস্টমাইজ করবেন। এখন মনে করেন এই প্রোডাক্টটা আপনি চাচ্ছেন না রাখতে, জাস্ট ডিলিট বাটনে ক্লিক করলে এই প্রোডাক্টটা আপনার এখান থেকে ডিলিট হয়ে যাবে। তা আমরা চলুন আগে আমাদের একটা নিউ ট্যাবে আমাদের ওয়েবসাইটটা একটু দেখি যে ওয়েবসাইটটা কেমন দেখা যায়, ঠিক আছে। তো দেখেন এইটা হচ্ছে ওয়েবসাইটে আসলাম, এই যে দেখেন আগে কিন্তু আমার ওয়েবসাইটটা একদম ফাঁকা ছিল, এখন কিন্তু প্রোডাক্ট মোটামুটি চলে আসছে, ঠিক আছে।
আমরা একটা প্রোডাক্ট ডিলিট করে দিয়েছি, ওটা ডিলিট হয়ে গেছে। এখন মনে করেন এই লাইটটা আমি ডিলিট করে দেবো, এটা আমি রাখবো না আমার ওয়েবসাইটে। তো আমি চলে যাব কোথায়, আমাদের যে মেইন ড্যাশবোর্ড, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড বা বলতে পারেন যে ওয়েবসাইটের ব্যাকআপের কাজ, আর এইটা হচ্ছে মূল ওয়েবসাইট, ঠিক আছে। তা আপনারা নিশ্চয়ই জানেন যে মূল ওয়েবসাইট কিন্তু সরাসরি কাজ করা যায় না, ওটার ব্যাকআপে যেই ড্যাশবোর্ড এটাতে কাজ করতে হয় এবং আপনার মূল ওয়েবসাইটে সেটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তো আমরা এই যে আমাদের ব্যাকআপে আসলাম বা ড্যাশবোর্ডে আসলাম, এখান থেকে মনে করেন যে আমি চাচ্ছি যে লাইটের যেই এইটা ছিল রিচার্জেবল লাইট, তো এই লাইটটা আমরা ডিলিট করে দেবো, এটা আমি ওয়েবসাইটে রাখবো না, তো এটা ডিলিট করে দিলাম। তো এখন আমি একটু ওয়েবসাইটে গিয়ে দেখব, হ্যাঁ ওয়েবসাইটে এখন আছে, এটা একটু রিফ্রেশ দিতে হবে। তো এটা রিফ্রেশ দেবো, দিলে পরে দেখতে পাবো যে এই প্রোডাক্টটা এখন আর আমার ওয়েবসাইটে নাই। তো আমি চাইলেই আমার ওয়েবসাইটে নতুন প্রোডাক্ট অ্যাড করতে পারবো, এই যে প্রাইসটা এটা কমায় দিতে পারবো, বাড়ায় দিতে পারবো, ঠিক আছে। তো এখন আপনি যখন এই যে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা আপনার বন্ধুকে দিবেন বা আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার যারা কাস্টমার তাদেরকে যখন দিবেন, তারা কিন্তু আপনার ওয়েবসাইটে এসে কিন্তু অর্ডার করতে পারবে। কিভাবে জানেন? এই যে অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে আসবে অ্যাড টু কার্ট বা বাই নাও যে অপশনটা, এখানে ক্লিক করবে বাই নাও, এবং তার অর্ডার করতে যেগুলো প্রয়োজন হয় নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে তারা কিন্তু অর্ডার করে দিতে পারবে। তো একদম প্রফেশনাল ওয়েবসাইটের যতগুলো বিষয় রয়েছে আমরা আমাদের এই ওয়েবসাইটটা ঠিক এমনভাবে সাজিয়েছি। তো এখন দেখেন এই ছিল হচ্ছে আমাদের টোটালি একটা ওয়েবসাইট রেডি করার সিস্টেম, যে কিভাবে আমরা ওয়েবসাইটটা রেডি করব এবং নতুন প্রোডাক্ট আবার অ্যাড করতে হলে অ্যাড প্রোডাক্টে চাপ দিয়ে আমরা কি করব, নতুন প্রোডাক্ট কিন্তু আবার অ্যাড করব, ঠিক আছে। এই যে আমরা এখানে প্রাইসটা দিয়ে নতুন প্রোডাক্ট অ্যাড করব। তো এইভাবে করে আমরা আমাদের ওয়েবসাইটে যত খুশি প্রোডাক্ট অ্যাড করতে পারবো, আবার প্রোডাক্টের প্রাইস কমায় দিতে পারবো, বাড়ায় দিতে পারবো। এই যে এই প্রোডাক্টটা কিন্তু আমি অলরেডি ডিলিট করে দিয়েছি, আমি চাইলে আবার ইন করতে পারবো, ঠিক আছে। মানে একই বিষয়, আমি যেহেতু ডিলিট করেছি এখন আবার চাইলে ইন করতে পারবো। তো আমি প্রাইসটা দিলাম আবার সেম বারোশো টাকা, এটা সাবমিট দিলাম, এই যে এটা অ্যাডেড হয়ে গেছে। তা আমি যদি একটু রিফ্রেশ দিই যে প্রোডাক্টটা আসছে কিনা, তা হ্যাঁ এই যে দেখেন এই প্রোডাক্টটা আবার নতুন চলে আসছে। তো তার মানে আমি ব্যাকআপে যে কাজগুলো করব এই কাজগুলো আমার ওয়েবসাইটে শো করবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার যে ব্যাকআপ প্যানেল বা ড্যাশবোর্ড প্যানেল, এইখান থেকে আপনি যা যা চেঞ্জ করবেন আপনার ওয়েবসাইটে তাই তাই চেঞ্জ হয়ে যাবে। তো আমরা দেখলাম যে PairaShop মাধ্যমে আমরা কিভাবে একটা পারফেক্ট বা প্রফেশনাল ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারি এবং এই ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যমে এই ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের বিজনেসটা কিভাবে স্টার্ট করতে পারি। তো এর পরবর্তী ক্লাসগুলোতে আমরা ধাপে ধাপে আরও অনেক কিছু আপনাদের শেখাবো, যেন আপনারা একদম অনলাইন বিজনেস এক্সপার্ট হয়ে এখান থেকে বেরোতে পারেন। ধন্যবাদ।